নমস্কার, আপনারা দেখছেন Bengal Times twenty four into seven. আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, জয়বীরপাড়া চা বাগানের মধ্যে প্রকাশ্যে দিবালোকে গর্ভবতী মা হাতির জন্ম দিলেন তার শিশু হাতির। সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই মুহূর্তে সরাসরি Bengal Times twenty four into seven এর পর্দায়। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, আলিপুরদুয়ার জেলার বীরপাড়ার জয় বীরপাড়া চা বাগানের মধ্যে প্রকাশ্যে জন্ম দিলেন দিবালোকে গর্ভবতী মা হাতি তার শিশুকে। সেই ছবি আপনাদেরকে আমরা তুলে ধরছি Bengal Times twenty four into seven এর পর্দায়। ঘটনাস্থলে রয়েছে জলদাপাড়া ও জলপাইগুড়ি বন বিভাগের বনকর্মীরা। এর ফলে চা বাগানের সাত সকাল থেকেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, বন্ধ হয়ে যায় সেই চা বাগানের কাজকর্ম। ওই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি Bengal Times twenty four into seven এর পর্দায়। সদ্যজাত সহ মা হাতিকে দেখতে উপচে পড়া ভিড় সাধারণ মানুষের থেকে শুরু করে চা শ্রমিকদের। সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমরা। শাবক সহ মা হাতিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা বনকর্মীদের। আপনাদেরকে আর একবার জানিয়ে রাখতে চাইবো, জয়বীরপাড়া চা বাগানের সদ্যজাত মা সদ্যজাত শিশুর জন্ম দিলেন মা হাতি প্রকাশ্যে দিবালোকের। সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমরা Bengal Times twenty four into seven এর পর্দায়। জয়বীরপাড়া চা বাগানে আজকে গর্ভবতী মা হাতি তার শিশুকে জন্ম দিলেন, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি Bengal Times twenty four into seven এর পর্দায়। আপনারা দেখছেন Bengal Times twenty four into seven, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বেঙ্গল টাইমস। প্রত্যেক মুহূর্তের আপডেট খবর পেতে অবশ্যই লাইক শেয়ার করুন আমাদের পেজটিকে এবং ফলো করুন আমাদের পেজটিকে। এছাড়া সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, লগ ইন করুন আমাদের website W W dot Bengal Times dot com.